আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত পরীক্ষাতে আসা ত্রিকোণমিতির সাত নম্বর প্রশ্নটা করব। চলেন শুরু করি। সৃজনশীল প্রশ্নের কয়ের প্রশ্ন হচ্ছে tan nine x equals to cot nine x হলে এক্স এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে tan nine x equals to cot x. এর পরের লাইনে এই কট নাইন এক্স এর জায়গাতে আমরা লিখেছি one by tan nine x. কেন? যেহেতু ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র অনুসারে cot theta equals to one by tan theta, সেহেতু এই কটের জায়গাতে আমরা ওয়ান বাই টেন লিখেছি। এর পরের লাইনে সরাসরি বজ্র গুণন করে দিয়েছি, আড়াআড়ি গুণন, হরের সাথে লবের গুণ, লবের সাথে হরের গুণ। যেহেতু আমাদের টেন নাইন এক্স উপরের একটা সংখ্যা, আমরা মনে মনে নিচে ওয়ান ধরতে পারি। তাহলে টেন নাইন এক্সের সাথে টেন নাইন এক্স গুণ করলে আমরা পাচ্ছি টেন স্কোয়ার নাইন এক্স। নিচের ওয়ান এবং উপরের ওয়ান গুণ করলে পাচ্ছি ওয়ান। টেন স্কোয়ার নাইন এক্সকে আমরা tan nine x whole square লিখতে পারবো। কেন? আমরা জানি যে কি থিটার উপরে কখনোই স্কোয়ার হয় না। থিটার উপরে যেহেতু কখনোই স্কোয়ার হয় না, সেহেতু আমরা টেন থিটা হোল স্কোয়ার লিখছি। সুতরাং এখানে লেখা হচ্ছে tan nine x whole square. যেহেতু আমাদের উভয় পক্ষে স্কোয়ার আছে, উভয় পক্ষের বর্গমূল করে সাইড নোটটা দিব। স্কোয়ার রুট কাটাকাটি গেলে থাকে টেন নাইন এক্স এবং ডান পক্ষে থাকবে one. One equals to tan forty five degree. আমরা জানি যে কি tan forty five degree equals to one, এই কারণেই আমরা ওয়ানের জায়গায় টেন ফর্টি ফাইভ ডিগ্রি লিখেছি। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, আমাদেরকে এই টেনটাকে বাদ দিতে হবে। যেহেতু আমাদের উভয় পক্ষে টেন আছে, আমরা এই টেনটাকে বাদ দিব। টেন বাদ দিলে আমাদের থাকবে কি নাইন এক্স, আর ডান পাশে থাকবে ফর্টি ফাইভ ডিগ্রি। নাইনের সাথে এক্স এর সম্পর্ক গুণের, সুতরাং নাইনকে আমি যদি পক্ষান্তর করে দেই গুণের সম্পর্ক ভাগ হয়ে যাবে। আমরা সাইড নোট দিব পক্ষান্তর করে। ফর্টি ফাইভ ডিগ্রিকে আমি যদি নাইন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পাবো। X equals to five degree. নির্ণেয় এক্স এর মান ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে যে কি আমাদের অ্যান্সার। চলেন আমরা এরপরে খ নম্বরটা শুরু করি। খয়ের প্রশ্ন হচ্ছে cos B equals to root three sin B হলে cosec square B minus sec square B divided by sin square B minus cos square B এর মান কত? মান নির্ণয় করতে বলা হচ্ছে। চলেন সমাধান দেওয়া আছে cos B equals to root three sin B।
রুট থ্রির সাথে সাইন বির সম্পর্ক হচ্ছে গুণের, আমরা সাইন বিকে বাম পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ কসের নিচে চলে আসবে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি cos B divided by sine B equals to root three. এর পরের লাইনে আমরা লিখেছি কট বি, কেন? যেহেতু cos theta divided by sine theta equals to cot theta, এই জন্য আমরা কট থিটা বসিয়েছি, cot B equals to root three. আমাদের টার্গেট হচ্ছে আমরা এই বি এর মানটা বের করে নিয়ে আসব। আমরা জানি cot thirty degree equals to root three, সেই জন্য রুট থ্রির জায়গায় আমরা কট থার্টি ডিগ্রি বসিয়েছি। উদ্দেশ্য হচ্ছে এই কটটাকে বাদ দেওয়া। যেহেতু উভয় পক্ষে কট আছে, আমরা বাদ দিলে বি ইকুয়ালস টু পাচ্ছি থার্টি ডিগ্রি। এখন এই বি এর মানটা আমাদের প্রদত্ত রাশিতে আমরা স্থাপন করব। আমাদের প্রদত্ত রাশি cosec square B minus sec square B divided by sin square B minus cos square B. এখন যেহেতু কোসেকের উপরে স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার লিখতে পারবো। ঠিক তেমনি sec square B K sec B square, sin square B K sin B square, cos square B K cos B square লিখলাম। এর পরের লাইনে আমি বি এর জায়গাতে থার্টি ডিগ্রি মানটা বসিয়ে দিয়েছি, কারণ আমরা কিছুক্ষণ আগে বের করেছি বি সমান সমান থার্টি ডিগ্রি। সুতরাং cosec thirty degree whole square, sec thirty degree whole square, sine thirty degree whole square, cos thirty degree whole square. Side note দিয়ে দিব বি এর মান বসিয়ে। আমরা জানি cos thirty degree equals to two, sec thirty degree equals to two by root three, sine thirty degree equals to one by two এবং cos thirty degree equals to root three divided by two. সবার উপরেই স্কোয়ার আছে। Two square equals to four, two square equals to four, root three square, square এবং রুট কাটাকাটি চলে গেলে থাকবে শুধু থ্রি। ঠিক তেমনি স্কোয়ারটা one by four root three, square root কাটাকাটি গেছে শুধু three, two square equals to four. তাহলে আমরা উপরে পেলাম four minus four divided by three divided by one by four minus three divided by four. ভগ্নাংশের যোগ বিয়োগ, এই চারের নিচে মনে মনে আছে আমাদের এক, সুতরাং তিন এবং একের লসাগু হচ্ছে তিন। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, তাহলে আমরা পাবো তিন চারে বারো মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ করলে ভাগফল এক, একের সাথে চার গুণ করলে চার। যেহেতু আমাদের দুটো হরই একই, সেহেতু আমাদের লসাগু হচ্ছে ফোর। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, ওয়ান মাইনাস থ্রি পাচ্ছি। সুতরাং বারো থেকে চার গেলে আট, নিচে আছে তিন, এক থেকে তিন গেলে minus two divided by four.
এখন এই একটা ভগ্নাংশ, ভগ্নাংশের এই উপরের অংশটা হচ্ছে লব এবং এই নিচের অংশটা হচ্ছে হর। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি লবের ভিতরেও আবার হর লব আছে, যেমন এই এইট হচ্ছে লব, আবার এই তিন হচ্ছে হর, অর্থাৎ ভগ্নাংশের ভিতরে ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশের ভিতরে যদি একাধিক ভগ্নাংশ থাকে তখন উপরের লবটাকে প্রথমে বসাবো, গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। দুই দিয়ে চারকে কাটলাম, দুই দুগুণে চার থাকলো টু, আট এবং দুই গুণ করলে পাচ্ছি ষোলো, তিনের সাথে এখানে আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে তিন গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস থ্রি। সুতরাং আমরা লিখতে পারি নির্ণেয় cosec square B minus sec square B divided by sine square B minus cos square B এর মান সিক্সটিন রুট থ্রি। এটাই হচ্ছে যে কি আমাদের অ্যান্সার। আমাদের গ নম্বরের প্রশ্ন হচ্ছে root two minus sine P equals to cos P, যেখানে বিপি সূক্ষ্মকোণ। উদ্দীপক অনুসারে পি এর মান নির্ণয় করো। চলেন সমাধান করি। একই রকমের অঙ্ক আমরা দুই হাজার তেইশ সালের ময়মনসিংহ বোর্ডে আসতে দেখেছি। চলেন সমাধান করি। আমাদের দেওয়া আছে root two minus sine P equals to cos P. এখন আমরা উভয় পক্ষের বর্গ করে দিলাম, root two minus sine P whole square equals to cos P whole square. অবশ্যই অবশ্যই সাইড নোট দিব, উভয় পক্ষের বর্গ করে পাই। এখানে রুট টুকে আমরা যদি মনে মনে এ ধরি এবং সাইন পি কে আমরা যদি বি ধরি, তাহলে আমরা পেয়ে গেলাম A minus B whole square. R A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্র অনুসারে অঙ্কটাকে সাজাচ্ছি। Root two whole square A square minus two A B plus B square equals to cos square P. আমরা জানি স্কোয়ার রুট থাকলে কাটাকাটি যাবে, থাকবে আমাদের টু। গুণ করে দিচ্ছি two root two sine P plus sine P whole square equals to sine square P. Cos P এর জায়গাতে আমরা লিখেছি one minus sine square P, যেহেতু cos square theta equals to one minus sine square theta. এই সূত্রটা আমরা পেয়েছি আমাদের অভেদের সূত্র sine square theta plus cos square theta equals to one. এই সূত্র থেকে আমরা এই মানটাকে বের করে নেই। এখন আমরা এই one minus sine square P সমান সমানের ডান পাশে আছে, এটাকে আমরা বাম পাশে পাঠিয়ে দিব, অর্থাৎ পক্ষান্তর করব। বাম পক্ষে যা ছিল তাই লেখা আছে এবং ডান পক্ষ থেকে one minus sine square P কে বাম পাশে নিয়ে এসেছি। প্লাস ওয়ান হয়ে গেছে minus one, minus sine square P হয়ে গেছে প্লাস সাইন স্কোয়ার পি। ডান পাশে যেহেতু কেউ নেই সেহেতু আমরা জিরো বসালাম।
Sine square P sine square P two sine square P, এরপরে লিখলাম minus two root two sine P plus two minus one, অর্থাৎ plus one equals to zero. এখন টু সাইন স্কোয়ার পি একে আমরা root two sine P whole square লিখতে পারি। স্কোয়ার রুট কাটাকাটি চলে যাবে, টু থাকবে, সাইনের উপরে স্কোয়ার বসলে সাইন স্কোয়ার পি, মানের কোনো পরিবর্তন হলো না, শুধু প্রকাশটা চেঞ্জ হয়ে গেল। Two root two sine P গুণের সম্পর্ক, যার কারণে আমরা লিখেছি two root two sine P into বাড়তি একটা ওয়ান লিখেছি। কেন? আমরা জানি যে কোনো সংখ্যার সাথে ওয়ান গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। লেখার উদ্দেশ্য হচ্ছে সূত্র অনুসারে আসলে মানগুলোকে সাজাচ্ছি, ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখছি। তাহলে পেয়ে গেলাম root two sine square P minus two root two sine P into one plus one square. আমি যদি এটাকে এ ধরি তাহলে এটার মানও এ, ওয়ানকে যদি আমি বি ধরি এর মানও হচ্ছে বি। সুতরাং A square minus two A B plus B square, A minus B whole square equals to zero. এখন স্কোয়ারকে আমি যদি ডান পাশে পাঠিয়ে দেই হয়ে যাবে রুট, জিরোর উপরে রুট বসালে মানের কোনো পরিবর্তন হয় না। সুতরাং আমরা পেয়ে গেলাম root two sine P minus one equals to zero. এখন এই ওয়ানকে আমি ডান পাশে পাঠিয়ে দিব, মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে প্লাস ওয়ান। রুট টুর সাথে সাইন পির সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, পক্ষান্তর করলে ভাগের সম্পর্ক হয়ে যাবে ওয়ান বাই রুট টু, নিচে চলে আসবে। আমরা জানি one by root two equals to sine forty five. Side note দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের উভয় পক্ষে সাইন আছে, আমরা সাইনকে যদি বাদ দিয়ে দেই তাহলে থাকলো হচ্ছে আমাদের পি, ডান পক্ষ থেকে পাচ্ছি ফর্টি ফাইভ ডিগ্রি, সুতরাং পি এর মান পেয়ে গেলাম ফর্টি ফাইভ ডিগ্রি, নির্ণেয় পি এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে যে কি আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। আজকের এই সৃজনশীল অঙ্কটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার প্রত্যাশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক, টাটা।